নমস্কার, আজ সাতাইশে জুলাই রবিবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে নূতন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখে থাকলে পেজটি লাইক করে ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই এই তথ্যগুলি জানতে পারেন। এবারে বিস্তারিত সংবাদ। এবার থেকে খুব সাবধান, এবার থেকে স্টেশনে বা ট্রেনে রিলস বানালেই জেল, দিতে হবে ফাইনও। এবার থেকে ট্রেনে বা স্টেশনে রিল বানাতে গিয়ে যদি ধরা পড়েন তাহলে দিতে হবে মোটা অঙ্কের জরিমানা। কয়েক মাস আগে চেন্নাইয়ের কাছে রিলস বানাতে গিয়ে তামিলনাড়ুর পনেরো বছরের এক ছাত্রের মৃত্যু হয়েছিল। এরপর রেল স্টেশনগুলিতে কঠোর বিধিনিষেধের দাবি জানিয়েছিলেন সাধারণ মানুষ। তাদের দাবি মেনেই কঠোর হল রেল। তামিলনাড়ু সহ বিভিন্ন স্থানে রেল স্টেশনে রিলস তৈরি করা হয়। কেউ ভিডিও বা রিলস করে পোস্ট করেন তাহলে ন্যূনতম এক হাজার টাকা জরিমানা হতে পারে, হতে পারে জেলও। অসমে বিজেপি থাকলে উচ্ছেদ অভিযান চলবে অসমে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, রাজ্যে বিজেপি থাকলে উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে। রাজ্যে উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে কেউ মন্তব্য না করার আহ্বান জানিয়েছেন তিনি। কারণ হলো অসমিয়া জাতির মাটি এবং বেটি রক্ষার জন্যে রাজ্যে উচ্ছেদ অভিযান চলবে। এই মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে লাখ লাখ মহিলাদের জন্য এসেছে সুখবর। রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যেসব মহিলারা মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে রয়েছেন সেই সকল মহিলারা আগামী একুশ আগস্ট থেকে দশ হাজার টাকা লাভ করা আরম্ভ করবেন। প্রথম পর্যায়ে রাজ্যের দশ থেকে পনেরো সমষ্টির মহিলাদের টাকা দেওয়া হবে এবং এইভাবে রাজ্যের চল্লিশ লক্ষ মহিলাদের মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পে দশ হাজার টাকা করে প্রদান করা হবে। আবারও বিমানে আগুন। আজ আমেরিকায় একটি বড় বিমান দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। বোয়িং বিমানের ইঞ্জিন বিকল হয়ে পড়ে আজ। রানওয়েতেই আগুন লাগে। বিমান ছাড়ার পূর্বেই এই ঘটনা সংঘটিত হয়েছে। জানা গিয়েছে, একশো তিয়াত্তর জন যাত্রী ছিলেন ওই বিমানে। টেক অফের কিছু সময় পূর্বেই ল্যান্ডিং গিয়ারে আগুন ধরে। আমেরিকান এয়ারলাইন্সের বিমানে থাকা একশো তিয়াত্তর জন যাত্রীকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। বিমানে থাকা ইমার্জেন্সি দরজা দিয়ে সকল যাত্রীকে নামানো হয়েছে বিমান থেকে। ফের বিশ্বের সর্বাধিক জনপ্রিয় মোদি, ধারে কাছেও নেই ডোনাল্ড ট্রাম্প বা ভ্লাদিমির পুতিনরা। ফের বিশ্বের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতার তাকমা পেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই খেতাব দিয়েছে বিজনেস ইন্টেলিজেন্স সংস্থা মর্নিং কনসাল্ট। কুড়িটিরও বেশি দেশের রাষ্ট্রপ্রধানকে নিয়ে একটি সমীক্ষা চালায় ওই আন্তর্জাতিক সংস্থা। জুলাই দু হাজার পঁচিশ সালের ওই সার্ভে রিপোর্ট বলছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পেয়েছেন ছিয়াত্তর শতাংশের সমর্থন। ভোটার তালিকা থেকে রাজ্যে ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ পড়তে পারে। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে রাজ্যের ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে পারে ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভোটারের। এই আশঙ্কা প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। ভোটার তালিকাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে বিজেপি দু হাজার ছাব্বিশ সালে অসমে জয়লাভ করবে বলে অভিযোগ করেছেন তিনি।